ভারতের অবস্থা এবার শেষ, ভারত শেষ হবে নিশ্চিত। আমরা ভারত পাকিস্তান জানি যে একটা জাতশত্রু, সেটাই প্রতিফলন এখন দেখলাম যে আজকে সকালে ভারত দেখলাম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পাকিস্তান দিকে। ভারত এত বড় একটা দেশ হওয়ার সত্ত্বেও তারা কিন্তু পঞ্চম শক্তি দাবি করে বিশ্বের ভিতরে, কিন্তু পাকিস্তানের থেকে মানে অতটা হয়তো ভালো নয়, কারণ পাকিস্তানও সে একই দাবি করে। অর্থাৎ পাকিস্তান এখন অর্থনৈতিক দিক থেকে অনেক মন্দা হলেও ক্ষেপণাস্ত্রের দিক থেকে কিন্তু তারা কোনো অংশে কম নয়, এবং আমি মনে করি সেটা একটা জিহাদি রাষ্ট্র। এই যুদ্ধভিত্তিক মানে এই ব্যাপারগুলো তাদের মেন্টালিটিতে আছে। এখন একটা দেখেন ভারতের বর্তমান যে পরিস্থিতি, পার্শ্ববর্তী যে চীন, চীন কিন্তু ভারতের সাথে একটা পাকিস্তানের যেভাবে শত্রুতা, তাদের সাথে একটা শত্রুতা। বিশেষ করে বাজার ব্যবস্থার দিক থেকে বলি আমরা, অন্যান্য ফাংশন থেকেও ভারতের সাথে চীনের একটা দ্বিমত থাকেই, মানে বারো মাসই থাকে। সেই জায়গা থেকে পাকিস্তানের সাথে চীনের মোটামুটি ভালো সম্পর্ক, এবং পাকিস্তান যদি কোনোভাবে অস্ত্র শস্ত্র যেটাই বলি আমরা, সেটার জন্য কোনোভাবে সাহায্য চায় বা চীনের সাথে এরকম একটা আদান প্রদান হয়, সেক্ষেত্রে চীন কিন্তু দিবে। এদিকে রাশিয়ার সাথে কিন্তু পাকিস্তানের একটা ভালো সম্পর্ক, এবং চীনের সাথে এবার পাকিস্তানের রাশিয়ার ভালো সম্পর্ক। সেই জায়গা থেকে চীন যেদিকে যাবে রাশিয়া সেদিকে যাবে। আবার দেখেন মধ্যস্থ জায়গা থেকে আমরা আছি বাংলাদেশ, বাংলাদেশের সাথে এখন কিন্তু ভারতের ওই ভালোভাবে সম্পর্ক নেই যতটা না পাকিস্তানের সাথে আছে। কারণ আমরা এখন চীনের সাথে খুব ভালোই আছি, এবং চীন বাংলাদেশকে ব্যবসা বাণিজ্য করার জন্য যত ধরনের ফ্যাসিলিটি দরকার সেটা চীন দিবে। এবং বাংলাদেশ আমার মনে হয় ভারতের থেকে চীনের সাথে যদি ব্যবসা বাণিজ্য করে সকল জায়গা থেকে মোটামুটি ভালোই হবে। তো সেই জায়গা থেকে ভারত একটা সাইডে পড়ে আছে, এবং পার্শ্ববর্তী এখানে চীন, রাশিয়া বলি, পাকিস্তান, বাংলাদেশ তো কোনোভাবেই সাপোর্ট দেবে না। তো সেই জায়গা থেকে ভারত কিন্তু এখন হুমকি স্বরূপ, বিশেষ করে তাদের অর্থনৈতিক এবং এত জনবহুল একটা দেশ। তো পাকিস্তান তো ছেড়ে দেওয়ার আসলে পাত্র নয়, তাদের কাছে অডাল আসলে ক্ষেপণাস্ত্র থেকে সব কিছু আছে। অলরেডি তাদের ভারতের পাঁচটা যুদ্ধ বিমান কিন্তু তারা কি বলে সেটাকে নষ্ট করছে। তো এখন দেখা যাক যে আসলে কোন পর্যায়ে যায়। তবে আমার মতে মানে ভারত মানে আগের জায়গায় থাকবে না, এটা হচ্ছে নিশ্চিত ব্যাপার, কারণ কোনোভাবেই সাপোর্ট পাবে না। আর একটা বিষয় হচ্ছে আমেরিকার একটা সাপোর্ট হয়তো কূটনৈতিকভাবে ভারতের সাথে আছে, সেই আমেরিকা কিন্তু দেখা গেছে আমাদের এশিয়া ভিত্তিক যে রাষ্ট্রগুলো রাশিয়া, চীন, তাদের বিরোধিতা। তো সেই জায়গা থেকে চীন, রাশিয়া অবশ্যই ভারতকে একটা চাপবে অন্যভাবে। সেই জায়গা থেকে আমার মনে হয় পাকিস্তান একটু নড়েচড়ে যদি কোনোভাবে বসে, তাহলে ভারতের অর্থনৈতিকভাবে হোক এবং জনমানুষের জীবনের দিক থেকে হোক, সকল দিক থেকে ভারতের অবস্থা আমার মনে হয় এবার খবর আছে। তো অলরেডি আমাদের দেশে কিন্তু অনেক আজকে দেখলাম যে কিছু মানুষ অবৈধভাবে তারা চলে আসতেছে, এবং ভয়ে নাকি কিছু কিছু মানুষকে আমাদের বিজিবি যারা আছে তারা জব্দ করছে। তো শুরু হয়েছে কেবল, এর ভিতরে রোহিঙ্গা থেমে যাক, তবে যদি এরকম হয় ভারত কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে, এবং ভারতের অবস্থাটা টোটালি মিয়ানমারের যে কাছাকাছি যেটা হয়েছে। এবং দেখেন একটা বিষয় হচ্ছে মিয়ানমারও কিন্তু কোনোভাবে সাপোর্ট পাবে না, কারণ মিয়ানমারের সাথে কিছুদিন আগে যে প্রদেশগুলো নিয়ে সেটা নিয়ে কিন্তু একটা বিরোধ চলতেছে, এবং চীনের অনেক সেনাবাহিনী বলি আমরা, বিভিন্ন ফোর্স কিন্তু সে মায়ানমারই মূলত তাদের ঘাঁটি, শুধুমাত্র ভারতকে জব্দ করার জন্য। তো সে জায়গা থেকে পাকিস্তানের সাথে আমার মনে হয় না ইন্ডিয়া ইন্ডিয়া এতটা মানে ভালো করতে পারবে, বা এই যুদ্ধ ব্যক্তির যে তাদের ক্ষতিটা, এটা আমার মনে হয় না। পাকিস্তান তো আসলে অর্থনৈতিকভাবে দেউলিয়া একটা দেশ, তাদের হারানোর আসলে কিছু নেই, তারা এটাই ভাববে। তবে তাদেরকে দিবে, মানে যে কোনোভাবে দিবেই। এবং আমাদের জায়গা থেকে আমাদের বাংলাদেশ হয়তো কোনো কিছু করবে না, আমরা একটু মোটামুটি ক্ষতিগ্রস্ত হতে পারি, ব্যবসা বাণিজ্য জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হতে পারি, অর্থনৈতিক জায়গা থেকে। তবে চীন যদি আমাদের সাপোর্টটা দেয়, তবে বাংলাদেশ আর মনে হয় না কোনো ক্ষতি হবে। তো সব মিলিয়ে ক্ষতি ভারতের দিকেই যাবে।